ভেন্ডি গাছ যে এত বড় হয় আমার জীবনে আজ প্রথম দেখছি। দর্শক, আপনারাও দেখে অবশ্যই আশ্চর্য হচ্ছেন। এটা ভেন্ডি গাছ, দেখুন গোড়া থেকে কোনো জায়গায় ফুল, আবার কোনো জায়গায় ভেন্ডি গাছে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের জানাবো আসলে এটা আমাদের দেশীয় ভেন্ডি গাছ নাকি বিদেশি কোনো ভেন্ডি গাছ। আমার সাথে আছেন এই গাছের মালিক শ্রদ্ধেয় বড় ভাই নাজমুল হোসেন।
নাজমুল।
আজকের আপনাদের যে বিষয়গুলো আলোচনা করব আসলে শুনি আপনাদেরও ইচ্ছা হবে এই গাছটি লাগানোর জন্য, কারণ এই গাছটা বারো মাসই ভেন্ডি দিয়ে থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাই আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, তা আমি ভাবছিলাম এটা ভেন্ডি গাছ নাকি অন্য কিছু গাছ, যে এত বড় ভেন্ডি গাছ হয় আমি দেখে আসলেই আশ্চর্য হয়েছি। তা আপনার গাছে উপরে দেখছি ভেন্ডি হয়েছে, লগা ছাড়া তো হাত দিয়ে পাওয়া অসম্ভব। তা আসলে এটা কি আমাকে দেশীয় ভেন্ডি গাছ নাকি বিদেশি কোনো জাত?
ভাই, এটা বিদেশি একটি জাত, বিদেশি একটা জাত, বিদেশি একটা জাত।
তা আপনি আমাকে দেশীয় জাত থাকতে বিদেশি জাত রোপণ করেছেন?
আমরা বারো মাস ফলনের জন্য আমরা মূলত এটা রোপণ করি, কারণ আমাদের দেশি যে ভেন্ডি গাছ আছে যেটা ছোট প্রকৃতির, এটাতে একটা নির্দিষ্ট টাইমে ফুল এবং ফল হয়, আর ভেন্ডিটা নির্দিষ্ট টাইমে হয়। বাট এই যে বিদেশি জাতের যে ভেন্ডিটা গাছটা আপনি দেখতে পাচ্ছেন, এটাতে বারো মাস ফল হয়, বারো মাস ফল হয় এবং গাছের গোড়া থেকে আগা পর্যন্ত ফল হয়। এই কারণেই আমি বিদেশি জাতের ভেন্ডি গাছটি রোপণ করি।
এর বীজ বপন করছিলেন নাকি চারা?
আমরা বীজ বপন করছিলাম।
আচ্ছা, রোপণের কতদিন পর থেকে গাছে ফুল বা ফল আসা আরম্ভ হয়?
আর রোপণের প্রায় আঠারো থেকে বিশ দিন পরে চারা উৎপন্ন হয়। চারা থেকে প্রায় ফুল এবং ফল আসতে অ্যাটলিস্ট সিক্স মান্থ সময় লাগে, ছয় মাস।
আপনি পরীক্ষামূলক এটি চাষ করছিলেন নাকি বাণিজ্যিকভাবে?
আমি এটা পরীক্ষামূলকভাবেই চাষ করছি এবং চিন্তা ভাবনা আছে আগামীতে আমি দশ কাঠা জমি নিয়ে অন্ততপক্ষে এই ধরো এই প্রজাতির যে ভেন্ডি গাছটি আছে এটি আমি রোপণ করব। কারণ এই গাছের longevity at least two years, two to three years, দুই থেকে তিন বছর। একবার লাগাইলে একটি গাছ তিন বছর পর্যন্ত ফলন দেয়।
আপনার এই গাছের বয়স কত কত বছর হয়েছে?
আমার এই গাছের বয়স বর্তমান আট মাস মতো হয়েছে,
এখনো কত বছর পর্যন্ত রাখা যাবে এই ভেন্ডি গাছ?
এখনো আরো দুই বছর তিন মাস মতো রাখা যাবে।
তা আপনি এখানে কোনো পরিচর্যা করেছেন নাকি প্রাকৃতিকভাবে গাছটি এখানে হয়েছিল?
না, আমি জাস্ট গাছটি রোপণ করি এবং গাছটি যখন রোপণ করি তখন মূলত এটা বর্ষা মৌসুমে লাগানোর কথা, কিন্তু আমি বর্ষা মৌসুমে লাগাইনি। না লাগানোর কারণে আমি হয়তো গাছের নিচেই দু একদিন পানি দিছি, এটাই আমার পরিচর্যা ছিল। এর বাইরে আমি কোনো পরিচর্যা করিনি।
একটা একটা গাছে কতটুকু করে আপনি ভেন্ডি তুলতে পেরেছেন?
আমি এখনো পর্যন্ত একটা গাছ থেকে সাতশো থেকে আটশো গ্রাম পর্যন্ত ভেন্ডি তুলি এবং প্রত্যেক সপ্তাহে এখান থেকে আমি দুই থেকে তিন দিন ভেন্ডি তুলি। আমার এখানে মোট সাতটা গাছ আছে, সাতটা গাছ থেকে প্রায় দুই থেকে তিন কেজি করে, দুই কেজি প্লাস করে আমি ভেন্ডি তুলি প্রত্যেক সপ্তাহে।
আসলে আমরা আমাদের দেশে কৃষকরা আসলে সেই আদিম যুগে চাষাবাদ নিয়ে আসে, আর সবসময় তারা যে আমাদের কি বলে দেশীয় যে চাষাবাদ আছে সেই পদ্ধতি তারা অবলম্বন করে, আর দেশীয় যে জাত আছে সেগুলি নিয়ে তারা চাষাবাদ করে। তা আমরা যদি আধুনিকভাবে চাষাবাদ করি এবং বিদেশি হাইব্রিড জাতীয় এই সমস্ত শাকসবজি এবং তরি তরকারি চাষ করি, তাহলে আমরা এখানে সাফল্য পেতে পারি কিনা?
অবশ্যই, কারণ সবকিছুর মূল উদ্দেশ্য আমাদের যে সবজিটাই হোক না কেন সেটা যদি গুণগত মান ভালো থাকে এবং সেটা যদি কেমিক্যাল মুক্ত হয় এবং যেটা যদি স্বাস্থ্য স্বাস্থ্য মানে স্বাস্থ্যের বিষয়টা যদি আমরা সবাই খেয়াল রাখি, স্বাস্থ্যসম্মত হয় সবজিটা, তাহলে সেটা দিয়ে অবশ্যই আমাদের জন্য যেমন উপকার, তো আগামী প্রজন্মের জন্য সেটা ভালো বলে আমি মনে করি।
তা আপনার এত বড় ভেন্ডি গাছ আপনার এলাকাবাসী দেখতে আসছে কিনা?
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যক্তিগণ রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় আপনি যে যেভাবে আসছেন ঠিক অনুরূপভাবে অনেক মানুষ এই ভেন্ডি গাছ দেখতে আসছে, অনেকে ছবি তুলে নিয়ে চলে যায়, ছবি দেখে। হয়তো তাদের সাথে আমার খুব বেশি দেখা হয় না, কারণ আমি তো সবসময় ভেন্ডি গাছের এখানে আসতে পারি না। তারপরেও তারা আসে, দেখে। অনেকে বলে যে ওখানে দুটো ভেন্ডি গাছ দেখছিলাম, একটা ছবি তুলছে। ইভেন অনেকে ফেসবুকে একটা ভেন্ডি গাছের ছবি তুলেও ছাড়ছে যে ভাই এই ভেন্ডি গাছটা দেখছি, মালিককে জানে না বা কিভাবে রোপণ করা হয়েছে তারাও সম্পর্কেও ধারণা নেই তাদের।
আমরা যদি কেউ আপনার কাছ থেকে চারা বা বীজ নিতে চাই এই জাতের, আপনি দিতে পারবেন?
আমি অবশ্যই দেবো, কারণ আমি চাই এই যে যেহেতু গাছটি তিন বছর ধরে ফলন দেয়, আমার এখানে দেখতে পাচ্ছেন শুকনা বীজও আছে, এই যে শুকনা বীজ আছে, কেউ যদি চায় আমি তাকে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনার নাম্বারটা তাহলে বলুন।
Zero one seven two nine seven three four zero four one.
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের এই ক্ষুদ্র গাছটাকে আপনি তুলে ধরার জন্য, প্লাস সমাজের কৃষির সাথে সম্পৃক্ত বিষয়গুলোকে আপনার ইউটিউব চ্যানেলে অন্তর্ভুক্ত করার জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আজকের প্রতিবেদন এখানে সমাপ্তি করছি। দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।